বন্ধুরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, দেখো মা শুধু রিলস করছে, দেখো এ দেখো রিল করছে, মানে দেখো মানে নাটক করছে। আমি যেই ভিডিও করছি তখন নাটক করছে, দেখেছো তো? মানে বাই the way আমরা এখন আজকে সকাল সকাল রেডি হয়ে পড়েছি, আমরা এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমরা কি কি করছি কি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করি আজকের video. Good morning guys, good morning all of you guys. তো এনজয় করবো আজকে সবাইকে নিয়ে একসাথে দিদির বিয়েতে। এই দেখো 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 দেখো, এই দেখো দেখো দেখো, পাগল করে দেবে রিল করতে করতে। হয়ে গেছি, ব্যাগপত্র রেডি। তারপর দা তারা আবার রাত্রে দেখা হচ্ছে কিন্তু, হ্যাঁ রাতে চলে আসবো তো, চাপ নেই।
হ্যাঁ চলে তো আসতেই হবে।
হ্যাঁ রাতে চলে আসবো, আমি চলে আসবো, তুমি তো থাকবা, ঠিক আছে?
তোমরা তো, হ্যাঁ আমার থাকতে হবে।
ঠিক আছে দা, টাটা, ঠিক আছে তো? খাওয়া দাওয়া হবে তো? আজকে আর জুতের খাওয়া হবে না।
না আমি করে রেখে গেছি।
ডিম।
আর মাছ আছে তো, বাবা গেলে খাবে।
প্রদীপদার মনে খুব কষ্ট, আহারে বউকে দেখতে পাবে না রে। যাই হোক, প্রদীপদার মনে বউকে দেখতে পাবে না কষ্ট কিনা জানি না, কিন্তু খাবার পাবে না এটা সব থেকে বড় কষ্ট। বাই the way,
এটা ভালো লাগছে, এইটাই
যাই হোক সব রেডি, আমরা সব বেরিয়ে পড়েছি অলরেডি, ঠিক আছে চলো।
এটাই ভালো লাগে।
বাবার করুণ ভরা মুখ দেখে আমার যা খারাপ লাগছে না বন্ধুরা, কি বলবো।
এটা সোয়েটার পরেছি, টুপিও নিয়েছি।
ঠিক আছে সব রেডি হয়ে গেছে অলরেডি, সবাই যাচ্ছি।
মা বলছে প্রচন্ড ঠান্ডা ওখানে, সোয়েটার না পরে আসি।
নন্দর কাকিমা মানে নন্দর মা, ঠিক আছে আমরা এখন যাচ্ছি। তো চলো এবার যাওয়া যাক, আমরা একটু এনজয় করি, বহুদিন পর নিজেদের কারুর বিয়ে আছে, তার জন্য একটু এনজয় করবো।
চলে গেলাম, দেখিস একটু খোঁজ খবর নিস।
তো চলো যাওয়া যাক।
ওরে বাবা রে কি ঠান্ডা।
দেখো বন্ধুরা আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি। কচি করে হেভি ঠান্ডা নাকি?
জিআরপি গেটের ওখানেই নামবো বাবা, খুব গরম।
হেভি ঠান্ডা লাগছে কচি করে, ও যা লাগছে না। দেখো স্টেশনে চলে এসেছি। ওমা ওদের কচুরি খাওয়া নাকি?
না না বিয়ে বাড়ি যাবো এখন কচুরি খাবো এখন।
খরচা করবে না, খরচা করবে না। ট্রেন চলে এসছে, এবার ট্রেন চলে এসছে বন্ধুরা, এবার দেখো উঠবো আমরা, চলো।
চলো চলো ঢুকে
তাহলে নামলি বেতনহরিতে। এই দেখো বেতনহরিতে প্রথমবার যাচ্ছে, বড়লোক মানুষ তো এসব দিকে আসে না। বাই the way আমি এলাম, তুমি কেমন লাগছে তোমার?
আমার তো মা বাড়ির বেশ ভালোই লাগে।
তোমার তো কচি করে তোমার বোনের বিয়ে মজা পাচ্ছ, চলে যাবে না ওর জন্য মজা পাচ্ছ না। বাই the way আমরা এখন এনজয় করতে করতে যাচ্ছি, চলো যাওয়া যাক এন্ড এনজয় করতে থাকি, চলো। আমরা বিয়ে বাড়িতে এবার প্রবেশ করছি, ঠিক আছে তাই তো? এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, মনোনিধির বিয়ে, ঠিক আছে।
হ্যাঁ সামনের দিক দিয়ে ঢোক।
এই দেখো এবার আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আর তারপরে সমস্ত কিছু দেখাবো, চলো।
এসে গেছি।
রান্না বান্নার জন্য রেডি ফেডি হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, আবার কি?
সব রেডি হচ্ছে। আচ্ছা দেখো সবাই রান্না বান্নার জন্য কাটাকাটি চলছে অলরেডি। এই হচ্ছে আমাদের
বেশি দিবি না, আবার তো সাজাতে আসবে।
তা আজকে তোমার বিয়ে?
খাবারগুলো 11টা 11:30 বাজে চললো,
আজকে তোমার বিয়ে সত্যি সত্যি
হ্যাঁ,
11টা 11:30 বাজে চললো। আবার দুপুরবেলা খাবে কখন মানুষ?
বলছে হুম। ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে রে,
বেশি কাজল মাজল আসলে ওরা লেটকাবে,
কাঁদবে, ই করবে, লেটকে যাবে।
দরকার নেই, বেশি দিস না, কারণ
দেখো কি সুন্দর।
করলে ভালো লাগবে না এগুলো, মানাবে না।
ও আবার তো এরা সাজাতে আসবে, তুলতে তুলতে কালো হয়ে যাবে।
এই তুই এবার যা তো, যা খুশি কর, যা খুশি কর, ওখান থেকে।
এটা হচ্ছে আমাদের মরণিধি সবরিধি যাই বলবে সব তাই, ঠিক আছে।
দেখ বোঝা যাচ্ছে দূর থেকে অতটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
আর টুম্পাদি দেখো রেডি হচ্ছে, দেখো
না পিসি কি দিল রে? পিসি কি দিল?
আংটি
এখন তো আংটি
আমি নিয়ে গেলাম, তুমি বুঝে নাও, আমি পাচ্ছি না।
দেখি পড়ি দে একটু, হাত পা
কি এমন আংটি কিনেছো, হাতেই হয় না আঙুলেই হয় না।
বললে হবে।
ও হয়েছে, আচ্ছা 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 আচ্ছা।
পিসিটা পড়িসনি কেন? পিসিটা দেখি, থাক পড়াই থাক, পড়াই থাক, না
পড়েছিলাম, সব কালকে খুলে রেখেছিলাম।
যাই হোক, মন মেজাজ মনে হচ্ছে ঠিকঠাক নেই, বুঝলে তো, দেখাচ্ছি।
না না ঠিক আছে, চুপ কর।
এই
কি বলছিস?
তুই আসলি? এই তুই আসলি?
হ্যাঁ
ই বাবা, তুই তো কোথাও আসিস না।
আসি না ঠিকই, কিন্তু এবার এলাম কারণ মন মেজাজটা খারাপ আছে। দর্শকরা বলছে আমাকে ভালো থাকতে, ভালো সুস্থ থাকতে।
কি আর কেন মন মেজাজ খারাপ? কারণ সরি গার্লফ্রেন্ড ছেড়ে চলে দিয়ে গেছে।
না না না, কারণ তো এখন তো বিয়ে, বিয়েতে তো ভালো মন্দ খাওয়া হবে, খাসি মুখে বললি
আর বিয়ে হলেও আমি চাই না কোথাও,
বিয়ে হলেও যায়
হাসি।
আমি কোথাও যাই
না মালটা, বিয়ে পড়লেও যায় না।
বিয়ে বললে যাস না,
আমি কোথাও
না না,
জন্মদিন আছে আমার, চল।
যাই।
তোর বিয়েতে যাবে নাকি?
হ্যাঁ চ,
ওর বিয়েতে যাবে। বন্ধুরা এটা কিন্তু আমার মামার ছেলে, তোমরা যারা যারা চেনো চেনো, পুরো মালটা বিষ মাল, পুরো একদম বর্ধমানে না মদনপুরের, বুঝতে তো ভাই? চলো আমি এনজয় করবো, চলো।
ওর নাম হচ্ছে, ট্যাগ নাম হচ্ছে দুদু। আমি দুদু দিয়েছিলাম ছোটবেলায়।
ভালো আছো? এটা হচ্ছে আমাদের লম্বা দিন, খেতে ভালোবাসে। হাতে কি আছে? মুড়ি? হ্যাঁ জানি তো তুমি এসবই খেতে ভালোবাসো। এই দেখো, না না খাবো না, এই খাবো না, খাবো না, খাবো না, খাবো না। এটা হচ্ছে আমার দিদা, সবাই মজা করছে এখন, ঠিক আছে? বন্ধুরা আমরা যেখানে এসেছি সেখানে পুরো বুফে সিস্টেম, ঠিক আছে? নিয়ে নিয়েছি। কাকা কাকিমা লুচি লুচি লুচি, ও পুরো ফুলকো ফুলকো, দুটোই ঠিক আছে, ফুলকো ফুলকো।
এখন ফুলকো ফুলকো দুটো হবে,
এই দুটো তো হবে না, দাও তাহলে একটা করে।
ঠিক আছে,
ভাজছি ভাজছি।
ভাজছে না তুমি?
হ্যাঁ আমি ওখানে বসি,
আমি নিয়ে আসি।
সাবাস, তিনটে করে লুচি হয়ে গেছে কচি করে। এবার ঘুগনিটা তো আবার আবার বুফে।
কথা শুনি
আমার ওটা নিয়েছিস তো নাকি?
হ্যাঁ এই যে ঘুগনি, তুই তোরটা বলবি, হ্যাঁ তুই কতটা খাবি?
ব্যাস ব্যাস, না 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 না, ব্যাস।
হ্যাঁ তুলে নে,
হ্যাঁ কি বলছো?
এই দে,
তুলে নে।
আমি এখন বুফে,
এখানে দে, একটু ওইগুলো সব
হ্যাঁ দাঁড়া একটু, লুচি ভাজছি।
হ্যাঁ আমি এখন বুফে। বেশি মটর খেলে গ্যাস হয়ে যাবে, তার জন্য কম করে খাও, তাই তো? ঠিক আছে চলো। আগের দিন এসেছে, আগেই খেয়ে নিয়েছে মালগুলো। আমি এখন বসেছি, ও বসেছে। কিরে কচি করে কেমন লাগছে?
আর পিসিকে তেজপাতা দিয়ে দে,
আপাতত শুরু করছি, শুরু করছি, শুরু।
হ্যাঁ শুরু করছিস?
আর পিসিকে তেজপাতা দিয়ে দে, পিসিকে তেজপাতা
করুক করুক, শুরু করুক।
না লাতি মুখের মধ্যে।
দিয়ে দে খেতে।
এখন
তোমাকে পিসিকে দিয়ে দে তেজপাতা।
পিসির এখনো খাবার আসেনি, আসুক দিচ্ছি, দেখাচ্ছি।
এই তুই কিন্তু ফোন নিয়ে নিয়েছিস বাবা, মন্দির হচ্ছে আবার।
হ্যাঁ বাবা, বড় ছেলে মাকে খাইয়ে দিচ্ছে দেখো,
তুই খা, তুই খা।
বাবা সারা মুখ লেপটে দিবি দে।
এই ইনসাল্ট করে দিল, এইভাবে ইনসাল্ট।
ইনসাল্ট করে দিয়েছে
হ্যাঁ
না আমি উল্টো হয়ে যাচ্ছে না, পড়ে যেতে
বাবা।
এইসব ঠিক না না না, আমরা বুঝে গেছি, হ্যাঁ বললে হবে না,
পারে, উল্টো হয়ে মুখের মধ্যে পড়ে যেতে পারে, এরকম ফালতু কথা।
এ বাবা, লুচি নিচ্ছে মা, লুচি নিচ্ছে মাসি, লুচি নিচ্ছে।
দর্শকরা বুঝে গেছে। ওকে দাও, তিনটে দাও, লজ্জা পাচ্ছে ও, লজ্জা পাচ্ছে।
আমি দুটো দিব,
ও তিনটে নেবে বললো আমাকে, ও তিনটে নেবে বললো আমাকে,
না না, লজ্জা পাবে কেন?
লজ্জা পেও না, লজ্জা পেও না।
আরেকটা আর দুটো দাও, ওকে
হ্যাঁ, বাড়ির ছেলে।
এটা হচ্ছে আমার এক
আর দুটো দাও,
না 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 না, মুখের মধ্যে দিয়ে দেবো তো
মামা হয়, তাই তো মামা?
ওকে আর দুটো দাও, লজ্জা পাচ্ছে বলতে।
ভালো আছো মামা? মামা ভালো আছো?
আমি বলে দিই।
হাসছো কেন মামা? লজ্জা পাচ্ছে। আমার মা দেখো একদম গুছিয়ে নিয়ে বসেছে।
ছেলে নেবে তো বলে।
আরে তোমার খুব খিদে পেয়েছে না?
আমার তরকারি দাও, তরকারি দাও।
তরকারি দাও।
তোমার খুব খিদে পেয়েছে না? খাও খাও খাও। এই তো আমার মামা আছে তো, গুছিয়ে খাওয়ান দাওয়ান হবে, তাই তো?
কেন কটা খাবে? এই রেখে
মামার নামটা কি যেন ছিল?
কত
গৌতম মামা। মামা ভালো আছে? মামা মামা কিছু বলে না, এই ক্যামেরা বন্ধ হবে তখন কথা বলবে।
বল। হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
ওর দিদির সঙ্গে যত কথা।
একটু খাও, কেমন হয়েছে গো?
ভালো হচ্ছে রান্না।
বিশ্বাস করো বন্ধুরা, এটা সবরদির বিয়ে বলেই সম্ভব হয়েছে। সবরদি যেহেতু মডার্ন, এখানে কিন্তু আরো মডার্ন ব্যাপারটা এসছে, সত্যি কথা।
নাহলে মুড়ি তরকারি।
না হলে মুড়ি আর বোঁদে আর তরকারি হয় না, মুড়ি আর তরকারি।
না তরকারি হয়।
আর দিদি বলছে যে ঠান্ডা লুচি খাবো না, গরম লুচি খাবো।
ঠান্ডা লুচি ভালো লাগে তুই বল।
শীতকালে ঠান্ডা লুচি
আরে বাপরে। যাই হোক, আমরা সকালবেলাটা এরকম ভাবে এখন এলাম, এরপরে পরে কি হয় তোমাদেরকে শেয়ার করবো।
ও মাসি, আমার ছেলেকে একটুখানি তরকারি দাও।
চলো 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 চলো, পরে কি করবো।
কটার সময় আসলি?
ঘুগনি নিয়েই যাচ্ছি।
আমার ভালো লাগে ঘুগনি,
বাড়িতে ঘুগনি খায় না মা, সেদিনকে বাড়িতে ঘুগনি খেলো না।
দেখেছিস তো আমি তাহলে কি বললাম?
হুম
এদিকে ভাবো চুপচাপ বসে আছে।
আমার এই ঘুগনিটা ভালো লাগছে।
হুম, বাড়িতে ঘুগনি খায় না।
আমার ভাবি
বাড়িতে যেমন খাই না, ক্যামেরার সামনে বলিও না যে বেগুন খাই না, ক্যামেরার পেছনে তুই যেমন খাস, ক্যামেরার পেছনে তুই বেগুন
তুই নাটক করিস না, তুই নাটক করিস না,
এ সংসার অশান্তি বন্ধ, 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 সংসার অশান্তি, সংসার
খাস, ক্যামেরার পেছনে ক্যামেরার
পুরো ভুলভাল।
অশান্তি বন্ধ।
পেছনে ভাত না নিয়ে বলিস খাস।
বন্ধুরা পাঁচ হাতা খেলো, পাঁচ হাতা। এ আর দুপুরে কিছু খেতে পারবে না, পারবে না।
আরে তুই আবার ড্রেস চেঞ্জ করলি?
এই আমাদের সুন্দরী দিদি, আমাদের সুন্দরী দিদি কেমন আছো?
কোথায়? এটাই তো পড়েছিলাম।
এই দিদি না, আমার মাসি হয় তো দিদা হয়। দিদি, হ্যাঁ দিদি ঠিকই বলেছিস।
আমার মাসি দিদা,
ও দিদা তো ঠিকই তো বলেছে।
দিদি বলেছে।
হ্যাঁ কি সুন্দর দেখো দিদা বলছে, এসব মানায়?
হ্যাঁ,
তোমাকে দিদা বললে মানাবে, এটা হচ্ছে দিদি, দিদা না বলো দিদি, হ্যাঁ ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমার মাসি, আমার মাসি, আমারই মাসি এটা।
নেক্সট কি এটা কি হচ্ছে আমার দিদি, হ্যাঁ দেখাশোনা ফ্রি, তারপরে বুঝতে পারছি না
হ্যাঁ।
কেনাকাটা আপনার?
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, মানে ডাকাশোনা আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ব্যক্তিগত।
টাটা, বাবাই।
বক্স চালায়।